কুফের পানি দ্বারা রাসূলুল্লাহ উজু বানালেন। জিব্রাইল আকাবা নামক জায়গা, এই জায়গাটা আরেকটা কারণে বিখ্যাত। আল্লাহর নবী মদিনায় যাওয়ার আগে মদিনাবাসীদের সাথে রাসূলুল্লাহর এই জায়গায় চুক্তি হয়েছিল, মদিনার ব্যাপারে চুক্তি। এই জন্য আকাবা জায়গাটা বিখ্যাত। এইখানের জিব্রাইল রসুলকে উজু শিখালেন আর ফজর এবং মাগরিবের নামাজ কিভাবে আদায় করবে নামাজটা শিখিয়ে দিলেন। প্রাথমিকভাবে ইসলামের দুই ওয়াক্ত নামাজ আসছে, ফজর এবং মাগরিব, তাও দুই রাকাত করে। আর রসুল যখন মেরাজে গেলেন তখন আল্লাহ পাক পাঁচ ওয়াক্ত নামাজ ফরজ করে দিলেন। আকিমিস সালাতা তরাফান তরাফাইন নাহারি ওয়া যুলাফাম মিনাল লাইল। আবার বললেন আকিমিস সালাতা লিদুলুকিশ শামসি ইলা গাসাকিল লাইলি ওয়া কুরআনাল ফাজর ইন্না কুরআনাল ফাজরি কানা মাশহুদা। মেরাজ রজনীতে আল্লাহ পাক পাঁচ ওয়াক্ত নামাজ ফরজ করেছেন, তবে দুই রাকাত করে। জোহরের নামাজও দুই রাকাত, আসরও দুই রাকাত, এশার নামাজও দুই রাকাত। এই দুই রাকাত করে রসুল পাঁচ ওয়াক্ত নামাজ পড়তেন। কিন্তু যখন হিজরত করে মদিনায় গেলেন, আল্লাহ বললেন এখন থেকে ফরজ নামাজ 17 রাকাত আমি আল্লাহ করে দিলাম।